জনাব সাইফুল কবির চৌধুরী সাহেব আজকের প্রধান অতিথি। এই মাদ্রাসাল্লাহ ইয়ান মরি গিয়ে ইয়ান আবার জিন্দা করা পরে আর আমার কোনো।
চকরিয়ায় একটি কোমলমতি শিক্ষার্থীদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা চকরিয়া উপজেলার অন্তর্গত সুরাজপুর মানিকপুর ইউনিয়নের দক্ষিণ সুরাজপুরে অবস্থিত। উপরোক্ত মাদ্রাসার বার্ষিক সভা এক মে দুই হাজার পঁচিশ দুই জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ আঠারো বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা বৃহস্পতিবার দিন এবং পরে রাত বারোটা নাগাদ অনাড়ম্বর এক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এ সভা। সকাল নটা থেকে শুরু হয়ে রাত বারোটা নাগাদ সমাপ্ত হয় এ সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চকরিয়া উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক ও সুরাজপুর মানিকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পদপ্রার্থী, সমাজসেবক এবং ওই এলাকার সর্বজন পরিচিত এলাকার কৃতি সন্তান সাইফুল কবির চৌধুরী। প্রধান মেহমান হিসেবে সভায় উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা ইদ্রিস আহমদ। বিশেষ মেহমান হিসেবে ছিলেন আলহাজ মাওলানা মাহমুদুল হাসান। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা হাফেজ আব্দুল হক মুহাদ্দিস এমদাদুল উলুম মাদ্রাসা জোয়ারিয়ানালা রামু কক্সবাজার। প্রধান আলোচক হিসেবে সবাই উপস্থিত ছিলেন মাওলানা আলহাজ কারি নুরুস সুলতান, পরিচালক বানিয়ারচর হামিয়া সুন্নাহ মাদ্রাসা চকরিয়া। দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক ও মাঝেরপাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা হারুনুর রশিদ প্রতিষ্ঠিত এ মাদ্রাসার অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত এ সভায় পর্বে পর্বে বিভিন্ন অধিবেশনে সভাপতিত্ব করেন আলহাজ মাওলানা ইসমাইল জলিল, মাওলানা আনোয়ারুল ইসলাম, মাওলানা জসিমউদ্দিন, আলহাজ আহমদ কবির, আলহাজ আব্দুল খালেক। সবাই অন্যান্য আমন্ত্রিত ওলামা একরামদের মধ্যে আলোচনা পেশ করেন আলহাজ মাওলানা আব্দুর রহমান, হযরত মাওলানা আলমগীর আজিজি, মাওলানা কারি আব্দুল শুক্কুর, মাওলানা শিব্বির আহমদ, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা আইয়ুব আনসারি, মাওলানা নিজামুদ্দিন, মাওলানা ওবায়দুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে সবাই আমন্ত্রিত হয়ে উপস্থিত ছিলেন মাওলানা জয়নাল আবেদিন, জনাব জয়নাল আবেদিন, মুজিবুল হক, মোহাম্মদ সানাউল্লাহ, সিনিয়র সহ সভাপতি সুরাজপুর মানিকপুর ইউনিয়ন বিএনপি, আলহাজ আব্দুস সালাম, মোহাম্মদ নেওয়াজ মিয়া, আব্দুল কাইয়ুম, শহীদুল ইসলাম, বি এম হাবিবুল্লাহ, সভাপতি চকরিয়া সাংবাদিক ফোরাম। এতে আরও উপস্থিত ছিলেন চকরিয়া সাংবাদিক ফোরামের নির্বাহী সদস্য সাংবাদিক মোহাম্মদ উমর আলী সহ স্থানীয় বিভিন্ন স্তরের অভিভাবক এবং মাদ্রাসায় পড়ুয়া কোমলমতি সকল স্তরের শিক্ষার্থী বৃন্দ। মৌলানা হারুনুর রশিদ আলোকিত চকরিয়াকে বলেন, এটি তার অক্লান্ত পরিশ্রম এবং এলাকার দিনদার পরহেজগার মুসলমান সকল স্তরের নারী পুরুষের সহযোগিতায় তিনি প্রতিষ্ঠিত করেছেন দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা। তার আয়োজিত এ সভা সফল করতে তিনি বিশেষ করে দক্ষিণ সুরাজপুরের সর্বস্তরের মানুষের সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, তাদের অক্লান্ত পরিশ্রম এবং এলাকার বিভিন্ন স্তরের যুবক ভাইদের সরাসরি তত্ত্বাবধান এবং উপস্থিতিতে এ সভা সম্পন্ন হয়েছে। আগামীতেও যাতে অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার বার্ষিক সভা বারংবার অনুষ্ঠিত হয়, এক্ষেত্রে এলাকার এবং সকলের সহযোগিতা কামনা করছেন তিনি।